প্রিয় দর্শক, খুব সুন্দর বিশাল বড় বড় সাইজের গরু দামাদামির উপরে বিক্রি আজকের বাজার। এই যে দেখুন সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
গরু কয় পিস আসছে এবার?
গরু আসছে এবার বত্রিশ পিস।
বত্রিশ, সবই বড় সাইজ। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে সুন্দর সুন্দর গরু পাবেন পোস্তগোলা শ্মশানখোলা হাটে। কথা বলেন,
এটা
কাস্টমার আছে। প্রিয় দর্শক, আজ হচ্ছে রোজ সোমবার দুই জুন দু হাজার পঁচিশ সাল। তো বড় গরুর দাম কিরকম আপডেট কম বেশি জানাবো, আমাদের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই সিরিয়ালের সব কয়টা গরুর কম বেশি দাম জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। আর যারা বড় গরু সাইজ সুন্দর সুন্দর গরু কিনতে চান চলে আসেন পোস্তগোলা শ্মশানখোলা হাটে।
আমরা যেভাবে দাম ধরে আমার কিনে আনছি গরু,
এই যে দামাদামি চলতেছে,
এটা
দাম বলতেছে কাস্টমার, উনি দেখতেছে পোষাইলে নেবে। তো যারা কিনতে চান চলে আসেন, আর ইনশাল্লাহ আমরাও একটু দাম টাম জানানোর চেষ্টা করবো আজকে। আর যারা এখনো ঘাসফড়িং এগ্রো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় ভাই কোথা থেকে আসছেন?
ওই চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা থেকে আসছে, আলমডাঙ্গা থানা।
চুয়াডাঙ্গা, আলম আলমডাঙ্গা।
জি আলমডাঙ্গা।
আচ্ছা ঠিক আছে। তো ইনশাল্লাহ গরু কি তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে এবার?
হ্যাঁ একদম দমদমে সাইডি দেবো, ওই ক্রেতা আসলি বাড়ি সাইডি দেবো।
আচ্ছা ঠিক আছে। আর এটা তো হচ্ছে এক নম্বর কাউন্টারের সেকেন্ড পয়েন্টটা নাকি?
জি এক নম্বর কাউন্ট।
এই যে এক নম্বর কাউন্টার, এক নম্বর কাউন্টার, সর্বনাশ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন চলে কথা তো দেখেন
এটা কি দাঁড়াইলো ভাই?
এটা হাতি।
নাম আছে কোনো?
হ্যাঁ নাম আছে
নাম আছে, একটু সামনের দিক থেকে দেখি। ওরা আনছেন কিভাবে ভাই?
এই গাড়িতে।
সর্বনাশ, বিশাল সুঠাম দেহের বড় সাইজের গরু নিয়ে আসছে ভাই, বত্রিশ পিস টোটাল।
জি বত্রিশ।
তো কি অবস্থা, ওর বয়স কিরকম, কয় দাঁতের?
এই দাঁত ছয়টা,
ছয় দাঁতের পরিপূর্ণ গরু, তো বিশাল সাইজ ভাই, মাশাল্লাহ। সাইজ দেখেন আগে, এখানে অনেক ভিড় আছে। কিরকম হইলে ছাড়া আছে এটা আজকে হাট থেকে?
দশ লাখ চা দাম ওই ছয় ময় হলি পারে।
দশ লক্ষ চাইছেন, ছয়ের এদিক ওইদিক শুনতে পাইছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটা পিস। আর ভিতরে তো খুব সুন্দর সুন্দর গরু আছে।
জি আছে, আসেন।
এখানে কি সবই শাহিওয়াল বেশিরভাগ আপনার?
জি জি
আমাদের দুই একটা একটু দাম জানান, যেহেতু কাস্টমার কম বেশি আসতেছে।
এটা দুইশো সত্তর দাম চাচ্ছি।
দুই সত্তর, দুই লাখ সত্তর।
জি আর এটা তিনশো চাচ্ছি।
এগুলা কয় দাঁতের করে সব?
এটা সাইড দাম,
সাইজ দাঁত। আমাদের দুই একটা একটু ওজনের আইডিয়াও দিয়েন কম বেশি, যেরকম এটা কিরকম হবে ওজন
এটা ছয় মন হবে।
আনুমানিক, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ আমরা তো সেইভাবে মাপা নেই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
আড়াইশো হলে ছেড়ে দেবো।
আড়াইশো। আর এটা দুই সত্তর
দুইশো সত্তর চাচ্ছি, কম আছে।
চাচ্ছেন, কথা বলা যাবে, কথা বলা যাবে।
জি কম আছে।
এটা হচ্ছে এক নম্বর কাউন্টারের ওনাদের সেকেন্ড যে ঘরটা ওইটাতেই রাখা আছে। আর এই সাইডটা ওনাদের, এই আপনাদের কাছে সব একই সাইজের গরু বেশিরভাগ, আর দাম কি সব এরকমই আড়াইয়ের কাছাকাছি?
জি স্যার একশো। হ্যাঁ এটা দুইশো চল্লিশ চাচ্ছি,
দুই চল্লিশ চাইছে। আর এটা কত হলে ছাড়বেন?
এটা তিনশো চাচ্ছি, কম আছে, কেতা কেটে চার সুযোগ আছে।
মাশাল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা গরু ভাই, সাইজ বড়। প্রিয় দর্শক এই যে দেখুন। আর ভাই আমাদের একটু এদিকে আসেন, এটার কি কোনো নাম আছে ভাই?
এর নাম বাদশা,
আচ্ছা, এটা কি দেশি না সাইওয়াল?
সাইওয়াল,
চমৎকার একটা গলা হচ্ছে কালো মালা। কয় দাঁতের এটা?
এটা সাইড দাম।
সাইড দাঁত। এত দেখা যায় আপনার থেকেও লম্বা।
জি জি আমার থেকে তো লম্বায় শুই গরু আমার আমার থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওই যে ওইটা চাইছিল দশ লাখ, ছয়ের কাছাকাছি হলে ছাড়া হবে। এটা কিরকম হলে ছাড়বেন?
এটা চাচ্ছি পাঁচ লাখ, সাড়ে চার লাখ ছেড়ে দেবো।
সাড়ে চার লক্ষ হইলে ছাড়া হবে ডাইরেক্ট। আর এটা কি একটাই না জোড়া আছে?
না এই যে একটা এই যে পাশেরটা আছে, পাশেরটা।
এক পিস। মাশাল্লাহ, এটাও তো দেখা যায় অনেক বড় সাইজ। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর গরু সরাসরি বিক্রি হয়ে যাবে হাটে থেকে, আপনারা আসার চেষ্টা করেন। মাশাল্লাহ, এটা দেখা যায় বিশাল বড় সাইজ, লম্বা।
হুম কোনটা?
এটা কত হলে ছাড়বেন?
এটা ছয় চাচ্ছি,
এটা লালটা ছয়, এটাও তো ছয় চাইছেন, পাঁচ চাইছেন, এটা থেকে এটা বড় সাইজ।
না এটা পাঁচ চাইছি। জি এটা বড়
প্রিয় দর্শক ছয় চাইছে, একটু কম বেশি দামাদামের উপরে সরাসরি বিক্রি। আর আপনার কি এই সিরিয়ালে সবই গরু নাকি শুধু এই সিরিয়াল?
না সব এই সবই আমার
ষোলোটা করে রাখছেন।
সবাই
আর পিছনের সাইডে কি ছোট আছে দুই একটা?
আছে, সিগারেটটা আছে।
দুইয়ের নিচে কোনটা আছে একটু দেখান আমাদের দুই একটা। প্রিয় দর্শক দুইয়ের নিচে কোনগুলো আছে একটু দেখি। ওনার কিন্তু সুন্দর সুন্দর কালেকশন,
লাস্টের কথা নিয়ে যান, খুব সুন্দর হয় লাস্টের আর না এটা নেন ওটি নিয়ে আপনার যেটি ভালো লাগে।
কাস্টমার আছে দেখতেছে।
কোনটা?
মাশাআল্লাহ।
এটা তো আবার ইয়ে হয় না, দামে হয় না, দামে আইতেছে না এটা।
আঙ্কেলের কি এটা পছন্দ হয়েছিল?
হ্যাঁ, এটা পছন্দ সুন্দর।
দাম কত চাইছে?
তো কত বলছেন এটা?
চারশো।
চারশো।
চারশো। আপনার দাম বলেন নাই, আড়াইশো বলছেন।
আমি কইছি আড়াইশো।
মাশাআল্লাহ, দেওয়া যায় না ভাই?
না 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 ওর সমস্যা তাই লোকে অ্যাম্বুলেন্স দেখে নিয়ে যান বাড়ি।
দেওয়া যাবে না। সাড়ে চার। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা বাদামি লাল না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কেন ক্রেতা থাকলে এবার আসেন, আমরা দেবো
এটা এটা ছাড়াইবো কিরকম হইলে একটু কাছাকাছি একটা আইডিয়া দেন।
ওই সাড়ে তিন
সাড়ে তিন প্লাস সাড়ে তিনের ভিতরে থাকতে হইব। আচ্ছা, আর এখানে আপনাদের দুইয়ের নিচে কোনো গরু আছে ভাই?
আছে, আসেন।
একটু চলেন আমরা ভিতরে যাই। প্রিয় দর্শক দুইয়ের নিচে আপনারা একটু আসবেন ইনশাল্লাহ। ভাইরা প্রতি বছর, ভাইরা তো প্রতি বছরই আসেন।
প্রতি বছরই এই গত বছর আপনার ওই ছিলাম।
গত বছর ওই সাইডে ছিলেন, এই বছর এই সাইডে আসছেন। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর এই একটা কালো, এগুলা কিরকম দাম যাবে এগুলা ভাই?
দেখেন দুয়ের নিচে আছে একটা, এই দুইটা। হ্যাঁ আদা হচ্ছে একশো সত্তর চাচ্ছি।
এক সত্তর করে চাচ্ছেন, এক সত্তর ষাট আশি এই এই সিরিয়ালে কয়েকটা আছে আর কি।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু।
এটা আছে সুন্দর।
তো আসলে যারা কিনতে চান আসতে হবে। এই যে দেখুন ওই সাইডে কম বেশি গরু অনেক আছে। আর এই সিরিয়ালে বড় গরুগুলো সামনে রাখছেন নাকি ভাই?
জি জি সামনে রাখছি।
বড় মুড়া সামনে রাখা হয়েছে। আর এই সিরিয়াল আপনার যে গরুগুলো আছে এখানে সাড়ে চার, সাড়ে তিন, পাঁচ এর ভিতরে আপনি আপ ডাউন রাখতেছেন মাশাল্লাহ।
হ্যাঁ, ওই ভিতরে, ওই ভিতরে, ওই ভিতরে।
আর এগুলো তো সবই হচ্ছে চার দাঁত ছয় দাঁতের বেশিরভাগ নাকি?
জি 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 জি।
চার দাঁত ছয় দাঁতের মাশাল্লাহ পিস।
এক পিস মাংস খালি ক্রেতারা বলুন আসলে মাংস খেলাম।
মাংস খেলাম।
হ্যাঁ, এক বছর কুরবানির মতো মনে থাকবে স্বাদ আর মুখিতে।
আচ্ছা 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 মাশাল্লাহ। এটাও কি শাহিওয়াল ভাই?
জি, শাহিওয়াল।
মাশাল্লাহ। এটাকে কত হলে ছাড়া হবে?
এটা আড়াইশো।
আড়াইশো শিওর?
জি শিওর।
বুঝছেন কিন্তু না আবার ভুল কইছেন?
বুঝি যে আপনার ক্রেতা নিয়ে আনেন।
প্রিয় দর্শক আড়াই লাখ মাশাল্লাহ, দেখার মতো কিন্তু একটা পিস। এটা কয় দাঁতের আছে?
চারটা।
চার দাঁত ভাঙ্গা আছে মাশাল্লাহ। তো যারা কিনতে চান চলে আসেন আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে রোজ সোমবার, তো এখনো ঈদের বাকি আছে চার পাঁচ দিন। তো যাদের আগে কিনে রাখার মতো জায়গা আছে বা সুন্দর সুন্দর পিসগুলো আগে কিনতে চাইতেছেন মিস করবেন না ইনশাল্লাহ। তো ভাই আমাদের চ্যানেলের নাম বললে তো একটু কম বেশি আছে নাকি? ডিসকাউন্ট তো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ক্রেতা আসলি বাড়ি কম আছে।
আচ্ছা, ভাইয়ের নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার নিয়ে দেখে না, নাম শামিন।
আচ্ছা শামীম ভাই, আচ্ছা মোবাইল নাম্বার দেওয়া যাবে না, ফোন দেখালে বিরক্ত করে নাকি?
জি। না, সমস্যা নেই, লাগবে না।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা এই যে আমি আমি আর একটু দেখাই দিই ওনাদের যে ঘরটা, এই যে আমি বের হইতেছি দেখুন এই সিরিয়ালে ওনাদের টোটাল হচ্ছে বত্রিশ পিস গরু আলহামদুলিল্লাহ।
এক নম্বর গেট, এই বড় ঠিকানা।
এই যে দেখুন এক নাম্বার যে কাউন্টারটা আছে দেখতে পাচ্ছেন, বিশাল গরু ছাগলের হাট রাখা।
এই ডাক্তার, গরু ডাক্তার তাড়াতাড়ি চলে আসেন, গরু ডাক্তার,
এই এক নাম্বার কাউন্টারের এই যে প্রথম সেকেন্ড ঘরটা, সেকেন্ড ঘরটাতে শামীম ভাইদের ইনশাল্লাহ বত্রিশ পিস আছে।
গরু ডাক্তার তাড়াতাড়ি চলে আসেন।
তো কম বেশি করে ছেড়ে দিবে। আর দুই একটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা যাত্রাবাড়ি, হাসনাবাদ, জোরাইন বা শনি একটা সাইডে আছেন খুব সহজে আসতে পারবেন, আসার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ব্যাপারী ভাইরা, এই যে আমাদের এখানে গাড়ি আসতেছে, আমাদের এই পুলিশ ভাইরা আসতেছে, আমাদের মেহমানরা আসতেছে।
তো ভাই আপনার জন্য থাকলো শুভকামনা, আর ইনশাল্লাহ কালকে পরশু আবার আপডেট দেবো যে কয়টা বিক্রি হইলো, কত দামে বিক্রি হয়েছে জানাইবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের রশি বাঁধার কারণে আমাদের মেহমানরা, পুলিশরা, তারপরে আনসার, তারপরে ওই সেনাবাহিনীর লোক, তারা তো গাড়ির মাধ্যমে গাড়ির মাধ্যমে আসতেছে।
তো প্রিয় দর্শক যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চমৎকার কালেকশনগুলো কিনতে হলে অবশ্যই আসতে হবে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে আলহামদুলিল্লাহ ঈদের আগ পর্যন্ত। আর এই হাটের বৈশিষ্ট্য কিন্তু একটা মজার বৈশিষ্ট্য আছে, ঈদের এক থেকে দেড় দিন আগে এই হাট খালি হয়ে যায়, অন্যান্য হাটের থেকে সবার প্রথম হাট খালি হয় এটা।
আপনার এই তেরপাল গুলো বাঁধার কারণে, তেরপাল গুলো বাঁধার কারণে, রশি দিয়ে টানা টানা দেওয়ার কারণে তারা এখান দিয়ে ভালোভাবে আসতে পারতেছে না, বাধার বিঘ্ন হচ্ছে।
তো ইনশাল্লাহ ওইরকম কোয়ালিটির গরু আছে দেখি হাট খালি হয়, তো আসার চেষ্টা করবেন।
তাই আপনারা এই তেরপাল গুলো এবং এই বাঁশগুলো বা যেগুলো দিয়ে আপনারা টানা দিয়েছেন সেগুলো আপনারা এখন খুলে ফেলুন।
আর বিশাল সাইজের এই গরুটা দশ চাওয়া, ছয় হলে আজকের বাজার হাট থেকে সরাসরি বিক্রি। এটা কয় মণ হবে বা কয় টন, কোনো আইডিয়া আছে?
আবার বৃষ্টি আসলে আবার বাঁধবেন, এখন আপনি এগুলো খুলে ফেলুন।
বিশ মন।
বিশ মণ।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা, রাস্তার মধ্যে
স্কেলে মাপা,
হ্যাঁ।
কোনো প্রকার রশি দিয়ে এ পাশ থেকে ও পাশে যাওয়া যাবে না, তাহলে এই গরুর ট্রাকগুলো ভিতরে ঢুকতে পারতেছে না।
স্কেলে মাপা একটু উনিশ বিশ হতে পারে আর কি, বিশ মণ আছে। তো চলে আসেন কিনতে চাইলে। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি শামীম ভাইয়ের এই সুন্দর সাজানো বত্রিশ পিস গরুর লট সাইড থেকে।
ওগুলো আপনারা দেখেন না স্বেচ্ছাসেবক ভাইয়েরা, যেখানে আমাদের বিটগুলো রয়েছে সেই বিটগুলোর মধ্যে ট্রাক ঢুকবে, সেই ট্রাকগুলোর মধ্যে না ঢুকে রশির কারণে রশি বাঁধা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।